দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে। ভোট পর্ব চলছে ইতিমধ্যেই। ইতিমধ্যেই দুটি দফার ভোট পর্ব শেষ হয়ে গেছে, বাকি রয়েছে আর পঞ্চম দফার পাঁচটি কেন্দ্রের ভোট। আজ পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সর্বসাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন নির্বাচনী কমিটির বৈঠকে।
এই প্লাকেটটা তুলে তুলে দে না বাবা একটু। ওরা আসুক বলে দিচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তিনি নামলেন এবং বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছেন রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সঙ্গে রয়েছেন দেখতে পাচ্ছেন বিধায়ক স্বপন দাস রয়েছেন, মন্ত্রী রয়েছেন।
অ্যাঙ্কেল হিল পড়েছে রে ভাই, আমার মতন প্যান্ট। ওই দাদা, ওই ওই দাদা দিয়ে চলে আসুন।
চুলটা তুলেছে নাকি রে?
বাচ্চা ছেলেদের পায়ে ঘুরতে গেলে।
ওটা অন্য
দাদা প্রেস মিটটা একটু করে দেবেন?
ইয়ে রে।
বলছি দাদা একটু প্রেস মিটটা করে দেবেন দাদা?
দেখুন, আমাদের ব্লক ধরে ধরে বর্ধমান দুর্গাপুর লোকসভায় আলোচনা হলো সাংগঠনিক আমরা রেজাল্ট আরও ভালো কী করে করব। এমনি আমরা বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব এবং আমাদের পশ্চিম বর্ধমানের যে আসানসোল লোকসভা, তিনটে সিটি আমরা জিতছি। সেই লিডটাকে আমরা কিভাবে বাড়াতে পারবো আরও বেশি, সেটা তিনি ব্লক ধরে ধরে আলোচনা করলেন।
কি বার্তা দিলেন?
বার্তা দিলেন যে আমরা এই দশটা দিনে আমাদের সাংগঠনিক প্রত্যেকের যে দক্ষতার, দলের যারা নেতৃত্ব ছিল সবাই সেই দক্ষতাকে কাজে লাগিয়ে লিড, সর্বাধিক লিড আমাদের নিজের বর্ধমানপুর লোকসভা।
বৈঠকটা।
এখানে দলের নেতারা ছিলেন বর্ধমান লোকসভা, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি, চেয়ারম্যান শুরু করে আমাদের বর্ধমান জেলার চেয়ারম্যান এবং জেলা সভাপতি, শাখা সংগঠন সভাপতি, বিভিন্ন ব্লক তাদের সভাপতি, যুব মহিলা সভাপতি, পঞ্চায়েত সভাপতি থেকে শুরু সাংগঠনিক প্রত্যেক ছিল।
প্রচার নিয়ে কোনো কথাবার্তা বললেন যে এগোতেই হবে আমাদের?
প্রচার তো আমাদের চলছে, প্রচার ভাবে চলছে। দাদা এলেন, আবার আজকে মুখ্যমন্ত্রী এসছেন, মঙ্গলকোটে আসছেন ছ তারিখে।
জেতার দিক দিয়ে একটু কথা বলে গেলেন।
একদম একশো শতাংশ আমরা যেটা একদম আমরা প্রচুর ভোট পেয়েছি, সেই লিডটা আমরা কতটা করতে পারি।
দিলীপ ঘোষ যেহেতু বর্ধমান দুর্গাপুরে দাঁড়িয়েছে, একটা মনে হচ্ছে জেতার সিট, কি মনে হয়?
দিলীপ ঘোষ এখানে দাঁড়িয়েছে, দিলীপ ঘোষ এখানে দাঁড়ানোটা দলের
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.